বাংলাদেশ ভারত ম্যাচ মানেই সমর্থকদের মাঝে উত্তেজনার কমতি থাকে না। এবারের উত্তেজনার পারদ আরও ছড়িয়েছে কারণ হামজা দেওয়ান চৌধুরী রয়েছে বাংলাদেশ টিমে। সাতাশ বছর বয়সী এই ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা এই ম্যাচ দিয়েই প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে যাচ্ছেন, আর তাতেই সমর্থকদের মধ্যে আগ্রহের যেন অন্তই নেই। ম্যাচের ফলাফল যাই হোক, দুই দেশের সমর্থকরা তারা মাঠে উপস্থিত এবং কৌশলী ফুটবল দেখার জন্য মুখিয়ে আছেন, যা ম্যাচের টিকিট দ্রুত বিক্রির মধ্য দিয়ে খুব ভালোভাবেই স্পষ্ট হয়েছে। হামজা চৌধুরীর জন্ম, বেড়ে ওঠা, ফুটবলের হাতেখড়ি সবই হয়েছে ইংল্যান্ডে। সেখানে খেলছেন বয়সভিত্তিক দলে। এছাড়াও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতাও আছে তার। বর্তমানে তিনি শেফিল্ড ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগেও খেলেছেন। তার এই অভিজ্ঞতা বাংলাদেশ দলের জন্য একটি সোনার ডিম পাড়ার হাঁসের মতো। এমন একজন খেলোয়াড় এবার তার মায়ের দেশের হয়ে খেলতে এসেছেন এবং ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে তার লাল সবুজের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে। এরই কারণে এই ম্যাচে ফুটবল মহলে ব্যাপক সাড়া পড়ে গেছে। লেস্টার সিটির এই midfielder F cup, Carabao cup এবং কমিউনিটি শিল্ডের জয়ের অভিজ্ঞতা নিয়ে এসেছে বাংলাদেশ দলের মধ্যে। দলে শুধু তার অন্তর্ভুক্তি শক্তি বাড়ায়নি, বরং দলের আত্মবিশ্বাসও অনেক বেড়েছে। দলে যোগ দেওয়ার আগেই বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া মজার ছলেই বলেছিলেন, মনে হচ্ছে মেসি এসে গেছে, এবং তা সত্যি হতে পারে। হামজা চৌধুরী একমাত্র সংযোজন বাংলাদেশ ফুটবল দলের ভাগ্য বদলেই দিতে পারে। দীর্ঘ সময় ধরে ভারতের বিপক্ষে জয় না পাওয়ার আক্ষেপ এবার হয়তো কাটিয়ে উঠবে কাবরেরা বাহিনী, এবং সেজন্যই শিলংয়ে কোচের মূল অস্ত্র হতে চলেছেন হামজা চৌধুরী। ক্লাব ফুটবলে হামজা চৌধুরী মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে মাঠে উপস্থিত থাকেন, তবে জাতীয় দলে আক্রমণাত্মক পজিশনে ব্যবহার করা হতে পারে তাকে। ধারণা করা হচ্ছে বাংলাদেশ এবার তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভারতকে চমকে দিতে চাইবে। আর এই নিয়ে ইতিমধ্যে সতর্ক অবস্থানে রয়েছে স্বাগতিক ভারতীয়দের কোচ মানোলো মার্কেজ। তিনি বলেছেন, হামজা ভালো খেলোয়াড়, সে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, এখন চ্যাম্পিয়ন্স লিগে খেলছে। শুধু বাংলাদেশ নয়, এশিয়ান ফুটবলের জন্য অবশ্যই সে ভালো খেলোয়াড়। এমন খেলোয়াড়ের বিপক্ষে খেলতে আমাদের দলও উজ্জীবিত হয়ে আছে। ওর মাঠে থাকা বাংলাদেশের জন্য ভালো একটি প্রভাব হয়তো সে রাখতে পারে। দেখা যাক বাংলাদেশ বনাম ভারত ম্যাচে হামজা কি বাজিমাত করতে পারে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।